তো ফাইনালি তিন কেজি লাইক ডান।
দেখ বেটা, তিনশো লাইক ডান।
আমার না S P D Abdullah
Love you.
ইয়াং গলায় দেব।
ভিডিও হয়ে গেল দুনিয়ায়।
তো লাস্টে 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 কথা মানে ডায়লগ দিয়ে পারবো না।
আপনারা কেউ জানেন না S P D Abdullah like যান তো S P D Abdullah মানুষগুলা কমেন্ট বক্সে সারা দিয়ে যান।
এই দিন হলে তো এখন দিয়ান হতা হয় এরা আজ একখানে হইলাম তোরা
তরম করে মারিস তুইও কোয়া আঙ্গুর উড়িসা। ওকে।
তো ফাইনালি তিন কেজি লাইক যান।
দেখ বেটা, তিনশো কে লাইক ডান।
আমার না S P D Abdullah ওই কিলি গান ইয়া কেন।
ওকে।
তো S P D Abdullah ভালোবাসা মানুষগুলা কমেন্ট বক্সে সারা দিয়ে যান,
লাস্টে সারা দিয়ে আমরা লাভ you love you মামা এমন এরকম বলবো না।
সারা দিয়ে যান লইব ফ্রেন্ড তো লাগলা দাঁত তো।
এই মোবাইল বেলা কি ভিডিও করতে বাদে গম মোবাইলে করলে তোরা দায় রাখা দিওলা ফেলা করে দিন মেরা হসপিটাল দিন তোরা ফেসবুকে দেওয়া তার তো বিয়া করে দিও আর হসপিটাল দিন দেওয়া।
ভিতরে হ ভিতরে হ আর এসপিডি আব্দুল্লাহ কিন্তু পানি ভিডিও করে
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়, তুমি চলে গেছো তাই বিরহের গানে গাই, ঘুমে নাই প্রতি
এখন তো ধরে দিয়া
যাত্রা বানা বাজাতে পেট বেড়া তিন কেজি না তিনশো হয়ে দিবি
চোখে বুকের বেতাই। আজ প্রতি রাত আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়।
আমাদের না এসপিডি আব্দুল্লাহ মনে হলো করে তুলে দিয়ে আমার ভিডিও
এই তো কি হাত
আমাদের শাহ পরীর দ্বীপের
নিন নলয়ু আর ইয়া না লয়ু।
এটা নাই তো বলো।
দুই টিকটকার বর্তমানে উপস্থিত আছে।
এই না ভাই, এ কুলো। ওকে,
এগুলো এগুলো হচ্ছে আমাদের এলাকার নতুন টিকটকার।
ও কহে না তো লগা হাড়ি।
এই তো
কিছু বলার নাই, কন্টেন্ট বানাইতে যদি এত দেরি করে তাহলে ভবিষ্যতে কি হবে এদের? দেখি নতুন গেটআপ পাবে তোমাদের এখন।
ওকে।